আসসালামু আলাইকুম, চলে আসলাম স্বপ্নতে। স্বপ্নতে আসছি কিছু কেনাকাটা করব। তা আগেই নেব শ্যাম্পু, আমার শ্যাম্পু প্রয়োজন। এই যে এই ডাব শ্যাম্পুটা আমার খুব পছন্দ, আমি এই ডাব শ্যাম্পুটাই বেশি ব্যবহার করি। এটা ডাব শ্যাম্পুটা নিব। আর কি কি নিব আগে দেখি, তারপরে একটা একটা করে নিয়ে নেব। আপনাদেরকেও দেখাই কি কি আছে এখানে। দেখেন, এই স্বপ্নতে অনেক কিছু পাওয়া যায়। এটা হয়েছে আশুলিয়া জামগড়া স্বপ্নতে, এখানে সব কিছুই পাওয়া যায়। দেখেন, আপনাদেরকে আগে ঘুরিয়ে দেখাই, তারপরে আমি সব কিছু নেব। আমার সাথে আরও লোক আছে, তারা অনেক কিছু নিচ্ছে। আমি আমার যেগুলো পছন্দ আমি সেগুলো একটা একটা করে নেব। আগে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। স্বপ্নতে আপনারাও আসবেন। এই যে আমার এটা খুবই ফেভারেট, মানে এটা খুব পছন্দ। যে অনেক কিছু আছে, এই যে এই ডিপে অনেক কিছু আছে যেটা আপনি ফ্রিজে নিয়ে রেখা আপনি অনেক কিছু অনেক দিন খাইতে পারবেন। এগুলা আমার খুব ভালো লাগে। রুটি রুটিগুলো নিয়ে যাই আমি মাঝে মাঝে। তারপরে আমি একটা মধু নিয়েছি, একটা মধু নিয়েছি, আরও অনেক কিছুই নিয়েছি। তো আমার সাথে অনেক মানুষ আছে, ওরা নিতেছে, যে দুধটাও নিব আমি। আর এগুলো হলো খেলনা, এগুলো খেলনা, অনেক কিছু। এই যে হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ অনেক কিছু আছে এখানে, যেটা আপনি কম প্রাইজেও পেয়ে যাবেন। বেশি মূল্য লেখা নাই। আপনারাও এই স্বপ্নতে এসে মার্কেট করতে পারেন, কসমেটিক নিতে পারেন, সব কিছু কিনতে পারেন। অনেক অনেক অনেক।